আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মেহেদি ধরো, তোমার হাতে কি সেভেন? তো আমাদের কাছে সেভেন প্রো চলে আসছে। তো আপনারা যারা শুক্রবারে ভিডিওটা দেখবেন, বৃহস্পতিবার তো কালকে না, তো শুক্রবারে যারা ফোন কিনবেন তাদের জন্য যে প্রাইজে আমাদের অফারটা দেওয়ার কথা, আসলে একদম শেষ সময় আর আমরা জানতামও না, শিওর হওয়ার জন্য দিছি। আজকে লোক বুধবার, বুধবার বৃহস্পতিবার কিন্তু মার্কেট বন্ধ, এটা হচ্ছে বন্ধ, আমাদের বসুন্ধরা বন্ধ থাকবে। তো আপনারা কি ফোন কি প্রাইজে পাবেন এটা আগে আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো আশা করি এটা চার্জে দাও। তো আমি দেখাই দিচ্ছি যে আপনারা কি ফোন, আমরা আজকে দুইটা দুইটা করে ফোন, অনেকগুলো ফোন দেখানোর মতন সময় নাই বা সুযোগ ছিল না। হ্যাঁ, তো আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের কাছে সেভেন প্রো চলে আসছে। এটা একদম আমেরিকান ভ্যারিয়েন্ট, একদম অথেন্টিক রিয়েল সেট। হ্যাঁ, এই সেটগুলো যদি আপনারা নিতে হয় তাহলে কত টাকায় নিতে পারবেন, বা এইট প্রো আপনারা কত টাকায় নিতে পারবেন, সেভেন কত টাকায় নিতে পারবেন, সিক্স প্রো কত টাকায় নিতে পারবেন, এইট এ কত টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অনেকগুলাই আছে, যেটা আমরা বের করেও দেখাইতে পারতেছি না। হ্যাঁ, তো অনেকগুলোই কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটিগুলো আমরা বের করে দেখাইতে পারতেছি না, কারণ সময় খুব শর্ট, দোকান বন্ধ করে দিব। তো এইট প্রোর প্রাইসটা তো আপনারা জানেনই, এইট প্রোর প্রাইস আর উনপঞ্চাশ হাজার টাকা। এটা একদম অথেন্টিক রিয়েল সেট, উনপঞ্চাশ হাজার টাকা। আমি অল্প অল্প করে যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। সেভেন প্রো যারা এতদিন খুঁজে পান নাই অথেন্টিক সেট, আমাদের কাছে কিন্তু অথেন্টিক সেটগুলো আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। হ্যাঁ, এই যে গুগলের যে কন্ডিশনগুলো, এটা আমরা একদম ফ্রেশ অথেন্টিক সেট, আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারেন। শুক্রবারের ফ্রাইডের অফারে আপনারা সেভেন প্রো যারা নিতে চান তাদের জন্য সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিয়েল অথেন্টিক, একদম ফ্রেশ কন্ডিশনের যে তিনটা ফোন আসছে। বন্ধ করো নাই? আচ্ছা, যেহেতু বন্ধ যেহেতু করো নাই, আমি একটু ক্যামেরাটা দেখাই দিই ভাই। এই যে এটা হচ্ছে আপনার চেক করার কোড, এটা হচ্ছে আমেরিকান অ্যাক্টিভ, একদম ফ্রেশ। আর আপনি ক্যামেরাটাও দেখতে পারেন। আসলে সব কিছু চেক করার পরে আমরা এখানে ভিডিওর জন্য আনলাম। তো প্রত্যেকটা সেট আমাদের এইভাবে সুন্দর মতো চেক টেক করা আছে। যারা সেভেন প্রো নিতে চান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আপনাদের বলবো যে ভালো সেট এখন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের থেকেই নিতে পারবেন ইনশাল্লাহ। খুব চমৎকার প্রাইজে দেওয়া হয়েছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা ভালো কোয়ালিটির সেট চাইলে আপনারা দোকানে আসতে না পারলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। তো চলে আসবেন ইনশাল্লাহ সেভেন প্রো নেওয়ার জন্য। আমাদের দোকান বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল দোকানের নাম। আর আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, আইসা বলতে হবে যে Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে আসছি, একটু ভালো ফোন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে দেবে। যদি আপনি আসতে এসে ফোন নাও চিনেন সমস্যা নাই, এখানে বললে আপনাকে ভালো একটি ফোন বাইচ্ছা দিয়ে দিবে। আমাদের কোয়ান্টিটি অনেকগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সিক্স প্রো পাবেন শুক্রবারের জন্য উনত্রিশ হাজার তিনশো টাকায় পাবেন, উনত্রিশ হাজার তিনশো টাকায়। এটা কিন্তু চমৎকার প্রাইস। জানেন শুক্রবার দিন সবসময় আমরা একটু বেশি অফারে দেওয়ার চেষ্টা করি। অফার তো একটা চলতেই আছিল, তারপরেও আমরা এটার ভিতরে যা যে যতটুকু পারছি ততটুকু কমায় দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনার সিক্স প্রো যেটা, এটা কিন্তু বারো একশো আঠাশ জিবির ফোন, বারো একশো আঠাশ জিবির ফোন আপনারা কিন্তু পেয়ে যাবেন উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকায়। সেটা দোকানে এসে নেন বা সুন্দরবন কুরিয়ারে নেন, এটা শুধু একমাত্র শুক্রবারের জন্য। আর যারা এইট এ নিতে চান, এইট এ আপনারা শুক্রবারের জন্য সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা কোনোটা দুইবার চার্জ, কোনোটা তিনবার চার্জ, কোনোটা বিশ বার চার্জ, এরকম চার্জ আলা ফোন আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখবেন, দেখে কনফার্ম করবেন, নিয়ে কনফার্ম করবেন। তো আমাদের কাছে এইট এ আছে। এইট এ যেগুলো দেখলেন সবকটাই কিন্তু একবার, দুইবার, তিনবার, পাঁচবার কাউন্টিং চার্জ। হ্যাঁ, তো আশা করি আপনাদের পছন্দ হবে এই ফোনগুলা, আর আপনারা চাইলে নিতেও পারবেন, সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে আমরা দেখাচ্ছি আপনাকে সেভেন। সেভেন আসলে অনেকগুলা ভিডিওতে দিছিলাম, মোটামুটি একদম ক্লিয়ারেন্স সেল যেটা শেষ পর্যায়ে। আসলে আমাদের সেভেনগুলা এত ফ্রেশ কন্ডিশন যেটা আমরা এর আগে এখনো পাই নাই, ঠিক আছে। তো কিছু কিছু সেট আছে আপনারা চেক করে নিতে পারবেন। যেমন এই যে দুইটা সেট, এই স্টিকারে যে মালগুলো আসছে এগুলো প্রত্যেকটা আপনার খুব কম চার্জ আলা। এই যে হোয়াইট কালার আছে, এই যে এই কালার আছে, আপনারা যে যেই কালারটাই নিতে চান কালার আছে আমাদের কাছে। এই কটা ফোনই আছে একদম বাছাই করে টকটকা একদম ফ্রেশ। যারা আসবেন যেটা দেখবেন সেটাই নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই নিতে পারবেন, কোনো ব্যাপার না, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আসছে। তো আপনারা যারা নেবেন আমি বলে দেই, লেমন কালার আছে আমাদের কাছে, লেমন কালার যেটা আছে একদম ফ্রেশ আছে, বা অন্য অন্য কালারগুলো আসলে সেভেনগুলাই আমাদের কাছে ফ্রেশ আসছে। তো সেভেন এগুলো আমরা সাতাইশ হাজার পাঁচশো টাকা আমাদের অফার অলরেডি চলতেছিল, কিন্তু ওই যে বন্ধ থাকাতে অফারটা আমরা আর চেঞ্জ করি নাই। শুক্রবারে যারা আসবেন সাতাইশ হাজার পাঁচশো টাকায়, অনেকেই কিন্তু আসছেন, অনেকে আসতে পারেন নাই, সেম প্রাইজে সাতাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু আবার আমাদের থেকে কিনতে পারবেন। চমৎকার ফোন চমৎকার প্রাইজে কিনতে পারবেন। হ্যাঁ, তো এই চমৎকার ফোন চমৎকার প্রাইজে নিতে হইলে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে বসুন্ধরা সিটিতে।
তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেভেনটা আমাদের কাছে মাল্টিপল একটা জিনিস, এটা আমাদের রেগুলার সেল হয়, রেগুলার সেল হয়, এই জন্য আমরা একটু বেশি রাখি। তো আপনাদের যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তারা তো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেই নেবেন। যারা আসতে সমস্যা হয় তারা কিন্তু দোকানে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। এই যে হোয়াইট কালারটা, ওয়াও ওয়াও ওয়াও, এই ওয়াও ফোনগুলো আপনারা হাতে নিয়ে, এটা কিন্তু ক্যামেরার জন্য ভালো, আপনার গেমিংয়ের জন্য ভালো, প্লাস চার্জের ব্যাকআপও খুবই চমৎকার। আর এটা তো কোনো ইস্যু নাই, নাই বললেই চলে, একদম ফ্রেশ। দশ দিনের নেটওয়ার্কের গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আর সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টিও আছে। এটা আমরা কিন্তু মেমোতে লিখে দিই। তো Pixel সিক্স এ যারা নিতে চাইতেছিলেন উনিশ হাজার আটশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে, একদম ফ্রেশ, অনেকগুলো কোয়ান্টিটি আছে। আর যারা সেভেন এ নিতে চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু ফাইনাল, একদম ফিক্সড প্রাইস। গুগলের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোনগুলো আমরা দেখালাম। চয়েস আপনার, টাকা আপনার, ডিসিশন আপনার। যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই যে ভিডিও দেখলে আমার থেকে নিতে হবে সেটা কোনো বিষয় না। আপনি আসবেন, আমার ফোনগুলো দেখবেন, দেখে আপনি লাগলে অন্য দোকানে যাচাই করবেন, তারপরে আইসা আমাকে দু এক কথা বলবেন যে আপনি ভিডিও করছেন, ভিডিওর ভিতরে যেরকমটা দেখছি আসলে সেম টু সেম পাইনি, এটা কিন্তু আমি কিন্তু দায়ভার নিব, ঠিক আছে। আর সিক্স এ যেটা আছে, সিক্স এ আমাদের কাছে প্রত্যেকটা ফোন অনেক বাছাই টাছাই করে কিন্তু আমরা এটা রাখছি। আর প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই অ্যাভেলেবেল কালারের ফোনগুলো নিতে হইলে আপনার চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। যদি আসতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে আপনাদের দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, দশ টাকা চার্জে আপনার ঠিকানায়, আপনার এরিয়ায় চলে যাবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা SafiqueRatul ইউটিউব চ্যানেলে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তাদের জন্য বলি, আমাদের কাছে এটা কি কি মডেল জানি, এটা অফিসিয়াল ফোন, এখনো আট নয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বক্সের সাথে চার্জার টার্জার সব আছে। এই যে অফিসিয়াল ফোন, উনি অল্প ইউজ করছে, এখনো এই যে কাভার টাভার ইউজ করে না, হালকা পাতলা ওটা শেড শেড মানে পলি, এটা ঘষা দিলে উঠে যাবে এরকম কন্ডিশনে আছে। তো উনি ইউজ কম করছে, এটার সাথে সব কিছু আছে, আট থেকে নয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টিও আছে অফিসিয়াল। এই ফোনটা যদি কারো দরকার পড়ে উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু অনায়াসে কিনতে পারেন। উনিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না মেহেদি? হ্যাঁ, আট, এই যে আট দুশো ছাপ্পান্ন জিবি, এই যে দেখেন অফিসিয়াল ফোন। তবে আমি বলবো পার্সোনালি এই ফোনটা যারা নেবেন সবাই জিতবেন। উনিশ হাজার দুইশো টাকা পর্যন্ত রাখা যাবে, দুইশো টাকা হইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দোকানে এসেও নিতে পারেন, একটা নতুনের মতো ফোন। এটা নতুন কত?
আঠাইশ হাজার একশো টাকা দাম নিয়েছিল, মেমোর মতো আছে, আঠাইশ হাজার টাকা দেখ নিছে উনি। তো তিন চার মাস ইউজ করছে, এখন উনিশ হাজার দুইশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। আমাদের কাছে বিক্রি করতে দিয়ে গেছে। এরকম ফোন যদি আপনারা বিক্রি করতে দিয়ে যান তাহলে আমাদের কাছেও দিতে পারেন। আপনার ফোন আপনি প্রাইস দিয়ে যাবেন, বিক্রি হইলে আপনার টাকা চলে যাবে। তো আমাদের কাছে এই ভাইয়া দিয়ে গেছে, এর আগে সেভেন প্রো দিয়ে গেছে, অন্য অন্য অনেক মডেলে দিয়ে গেছে, তো অনেকের বিক্রি হয়ে গেছে তাদেরটা। আর আমাদের কাছে কিন্তু আইফোন ইলেভেন আছে, হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এটা তিরিশ হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান আছে আমাদের কাছে, এটা উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এরপরে এস টোয়েন্টি থ্রি আছে আমাদের কাছে, এটা আপনারা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। কোয়ান্টিটি কিন্তু অনেকগুলোই আছে, আমি একটা একটা করে জাস্ট বের করে দেখাচ্ছি। একশো আঠাশ জিবি এস টোয়েন্টি টু, একশো আঠাশ জিবি যারা নিতে চান তাদের জন্য প্রাইস হবে, কোয়ান্টিটি আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। কোন প্রাইজে সেটা আমি বলে দেবো। এটা নিতে পারবেন তিরিশ হাজার আটশো টাকায় শুক্রবারের প্রাইস, এটা সুপার অফার। হ্যাঁ, এটার ভিতরে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটাও চমৎকার ফোন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো আশা করি আপনারা আসবেন, দেখবেন, তারপরে আমাদের থেকে কিনবেন, কোনো সমস্যা নাই। এরপরে আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান আছে। হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান যারা নিতে চান তারা নিতে পারবেন, এটা পঁচিশ হাজার আটশো টাকায়। এটা কিন্তু চমৎকার প্রাইস, শুক্রবারের জন্য বেস্ট প্রাইজে এই ফোনটা দেওয়া হচ্ছে আপনাদেরকে। এই ফোনটা আমাদের এই অল্প কিছু কোয়ান্টিটি আছে, বিক্রির শেষ পর্যায়ে। এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এস টোয়েন্টি, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তিনটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিন কালার। এই ফোনগুলো যারা নিতে চান তারা একুশ হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন, একদম চমৎকার প্রাইজে। তারপরে আবার টেন মার্ক ফোর আছে, টেন মার্ক ফোর নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। ফাইভ মার্ক থ্রি পাবেন ষোলো হাজার দুইশো টাকা। Ten mark four, sorry five mark four হলে গিয়ে আপনার তেইশ হাজার দুইশো টাকা, এই বাইশ হাজার পাঁচশো টাকা। আর টেন মার্ক ফোর হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর ফাইভ মার্ক থ্রি হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা। আইফোন এইট আছে তেরো হাজার পাঁচশো টাকা। আর এই ধরনের ফোন প্রত্যেকটাই কিন্তু আমরা দেখাইলাম। এই রকম কন্ডিশনের ফোন যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা একটু তাড়াহুড়া করে একটু শর্ট ভিডিও, আপনাদেরকে এত পরিমাণ ফোন দেখাইতে পারলাম না যতটা আমি বৃহস্পতিবারের অফারে থাকে। তো আর আদুগা ইন্টারন্যাশনালে চলে আসবেন, আমাদের বসুন্ধরা সিটিতে দোকান, আর আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন শুক্রবারে। যাদের যা ফোন দরকার, ইনফরমেশন যদি লাগে যে কোনটা কত প্রাইজে চলতেছে, প্রাইস তো ভিডিওতে বলে দিলাম। যদি আপনি কোনো কনফিউশন থাকেন যে ভাই এই ফোনটা কেমন হবে, আমার এই বাজেট, এই ধরনের কোনো কথা থাকলে অবশ্যই জানাই দিবেন। চার্জার দেখাও, একটা স্যামসাংয়ের চার্জার আর ইয়া দেখাও। আমাদের ফোন আপনারা কিনলে অরিজিনাল একটা চার্জার পঁচিশশো টাকার চার্জার পনেরোশো টাকায় নিতে পারবেন। আর গুগল জিগাও ডাক গুগলের যে কেবল অথেন্টিক একটা কেবল সহ, এটা কিন্তু দুই হাজার টাকায় নিতে পারবেন, ঠিক আছে? এটা যদি আপনি নেন তাহলে ফোনটাও আপনার ভালো থাকবে, অথেন্টিক একটা চার্জার আপনি অল্প প্রাইজে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু অনেকগুলো ফোনই ছিল আজকে, যেটা ভিডিওতে অনেকটাই আনতে পারলাম না, দোকানে কাস্টমার ছিল, আবার দোকান বন্ধের শেষের পর্যায়ে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভালো ফোন নিয়ে আসতে পারি অল্প অল্প প্রাইজে। আমাদের হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। আমাদের এখানে স্মার্ট রিপেয়ার আছে, যারা ভালো সার্ভিস করে আপনারা জানেন। আর অন্য অন্য মডেলগুলোও যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।